আজকের এই ভিডিওটা একটু ভিন্ন রকমের এক ভিডিও। দর্শক, প্রত্যেকটা জাতির মধ্যে যখন একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় তখন সেখানে বিভিন্ন রকম মানুষের দেখা মেলে। কেউ হয়তো শুধু তাকাই তাকাই দেখে, কেউ কান্নাকাটি করে, কেউ আবার ওই পরিস্থিতির সাথে কিভাবে নিজেকে খাপ খেয়ে নেওয়া যায়, ওই ধ্বংসস্তূপ থেকে কিভাবে আলোর মুখ দেখা যায় ওইরকম চিন্তা করে। আজকে আপনাদেরকে বলবো যে ভিডিওটা শেয়ার করবেন কেন, একজন ছোট্ট আমরা শিশুর সাথে আপনাদেরকে পরিচয় করে দিতে যাচ্ছি, যাকে বলা হয়ে থাকে গাজার নিউটন। নিউটন নামটা নিশ্চয়ই বুঝতে পারছেন, একজন বিখ্যাত বিজ্ঞানী। কেন এই ছোট্ট শিশুটিকে আপনার এই নিউটনের সাথে তুলনা করা হলো? আমি এই বাচ্চাটার নাম হচ্ছে হুসাম আল সাত্তার। আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, খুশামদেদ বা যাই করছে, আমি মনে করি যে তার এই কাজটা অন্যরকম একটা ইস্যু হিসেবে কাজ করছে ইনশাল্লাহ। তো আসুন দেখি মূল ঘটনা কি। ইসাল আপনারা জানেন যে আমাদের এই শহরগুলার পশ্চিম তীর বাদ দিলে এই অংশগুলার যেই মানে মূল শহরটার প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট জায়গা ধ্বংস করে দিয়েছে। সেখানে প্রতিনিয়ত বিদ্যুতের সমস্যা আছে, পানির সমস্যা আছে। আর আজকের এই দিনে যদি বিদ্যুৎ ঘাটতি হয় তাহলে আমার আপনার অবস্থা চিন্তা করেন, আর ওই মানুষগুলা কিভাবে বসবাস করছে। এখন এই মুহূর্তে এসে এই বাচ্চাটা সেইখানে একটা আশার আলো দেখিয়েছে। যেই সকল ধ্বংসস্তূপ আপনার ইসালিদের মাধ্যমে হয়েছে, সেই ধ্বংসস্তূপকেই আপনার আলোতে পরিণত করার জন্য একটা অভিনব পন্থায় কাজ করছে আমাদের এই ছোট্ট নিউটন। প্রকৃত নাম নিউটন না হলেও উদ্ভাবনের জন্য তাকে এই মুহূর্তে নিউটন হিসাবেই পরিচিতি পেয়েছে। মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে যে তথ্য উঠে এসেছে যে এই শিশুর আসল নাম হচ্ছে হুসাম আল সাত্তার। একদম প্রাথমিক যন্ত্রপাতির সাহায্য সে বাতাস থেকে বিদ্যুৎ উৎপন্ন করছে। এর ফলে এখন এ নামে সে পরিচিত পেয়েছে। আপনি চিন্তা করেন, মানে ছোট্ট একটা বাচ্চা কতটুকু অভিনব। আমাদের এই যে বীরদের ঘরে বীরই হয়, এই যে আমাদের বীররা টানেলের মধ্যে যে জিনিসপত্র বানায় ভাঙ্গাচুরা জিনিস থেকে, তো আমাদের এই বাচ্চাটা সে এই মানে সাধারণ যন্ত্রপাতি দিয়া বাতাসের থেকে বিদ্যুৎ বানাইয়া আলোর ব্যবস্থা করতেছে। আল সাত্তার ইসালি বাহিনীর আপনার অভিযান শুরুর আগে জাবেল মুকাব স্কুলের শিক্ষার্থী ছিল, কিন্তু ইসালি বাহিনীর অভিযানের পর সেও গৃহহীন হয়ে পড়ে। প্রথমে বেইত লাহিয়া, পরে খান ইউনিসেও সে পালিয়ে এসেছিল। বর্তমানে সে রাফা সীমান্তে বসবাস করছে। তার বক্তব্য, আমি আমার দুই ভাতিজার দেখাশোনা করতাম, তাদের চোখে ভয়ের ছাপ দেখতে পেলাম। অন্ধকার তাঁবুর ঘরে তারা একাকী মানে ভয় পেত। ফলে আমি তাদের আনন্দ দেওয়ার বিষয়টি ভাবতে লাগলাম এবং এখানে আলোর উদ্ভাবন করলাম।
আমি বাজার থেকে এক শাকেল মানে ইসালি মুদ্রা দিয়ে একটি পকেট ডাইনামো কিনে আনি। ডাইনামো ঘুরলে বিদ্যুৎ উৎপন্ন হয়, এই ধারণা থেকে আমি ঘরের চালে এটিকে স্থাপনা করি। এরপর এর সাথে একটি পাখা যুক্ত করে দিই, ফলে বাতাসের সাহায্যে এটি যখন ঘুরে তখন বিদ্যুৎ উৎপন্ন হয়। তিনি বলছেন যে আমাদের যদি আরও ব্যাটারি থাকতো তাহলে সেগুলো রিচার্জ করে আরও বেশি বিদ্যুতের চাহিদা মেটানো যেত, তাহলে আমরা অল্প অল্প করে চব্বিশ ঘন্টায় বিদ্যুৎ পেতাম। আমাকে এই এলাকার সবাই নিউটন বলে ডাকে। যুদ্ধ বিধ্বস্ত এই এলাকায় কোনো বিদ্যুৎ সুবিধা নেই, ফলে আমি আমার মতন করে সাধ্যমতো আলো জ্বালানোর চেষ্টা করছি। আমাদের বীররা আলো জ্বালানোর চেষ্টা করছে, আর আমাদের আরবের পতিরা তারা বৈশ্য বৈশ্য পশ্চিমাদের হোগা চাটতেছে, মানে মুখ খারাপ হয় আমার। আর দেখেন এই বাচ্চাগুলা অনেক লড়াই করছে, আমি তাকে ধন্যবাদ দেই। আর আমরা আশা করি আরব রাষ্ট্রগুলো থেকে এই বাচ্চাগুলোকে পিক করা হোক, অনেক কিছু হবে এদেরকে দিয়া। বেস্ট অফ লাক সাত্তার, আল্লাহ তোমাকে নেক হায়াত দারাজ করুক। আসসালামু আলাইকুম।